বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জানতে পারলাম জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুনে মনের মধ্যে বেশ আনন্দ ও পিছনের অনেক স্মৃতি, আমার নিজের এলাকায় যে মাদ্রাসাতে আমি নিজেও কিছুদিন অধ্যয়ন করেছি, তাই মাদ্রাসার প্রতি বেশ শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে। মাঝে মধ্যে অনেক কিছু লেখার ইচ্ছা হয়, বলার ইচ্ছা হয়, কিন্তু সময়ের অভাবে পারিনি। তাই আজকে আমি আমার সামান্য সময় দিয়ে একটি কবিতা আরবি এবং বাংলা, আমি প্রথমে আরবিটা পড়ে শোনাচ্ছি, পরে তার বাংলা শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ألف ألف مبروك المدرسة العالية الجلالية. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. 100 سنة النهاية المدرسة العالية الجلالية. لا عدد خارج من بدون عدد علم مولانا. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. الله يطول عمرك المدرسة العالية الجلالية. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. المسلمون يقدمون مساعدة وهدية بالمنطقة الجلالپور عالية مدرسة. مساعدة من غني وفقير بالجلالپور منطقة ومدينة. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. تفضلوا يا طالب العلم المدرسة العالية الجلالية. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. اقرأ حديث وقرآن صحيحا ليحصل دنيا والآخرة. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. أنت ممتاز، أنت معروف يا مدرسة العالية الجلالية. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. أنا أحب حبا المدرسة العالية الجلالية. ألف ألف مبروك المدرسة العالية الجلالية. الله يطول عمرك المدرسة العالية الجلالية يا ربنا. এখন এর অর্থটুকু বাংলায় আপনাদেরকে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার সাফল্য অভিনন্দন জানাই জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা। হাজার হাজার সাফল্য অভিনন্দন জানাই জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা। শতবর্ষ অতিবাহিত করছো হে জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা। হিসাব নাই বানাইছো কত আলিম, অগণিত আলিম ও মৌলানা। দীর্ঘজীবী হও হে জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা।
হাজার হাজার সাফল্য অভিনন্দন জানাই হে জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা। এই আলিয়া মাদ্রাসায় করেছেন কত মুসলিম কত কিছু দান, জালালপুরের গরিব ধনী সবাই কত কিছু করেছেন প্রদান। আসুন হে বিদ্যা অনুরাগী জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা, সহি করিয়া পড়ুন হাদিস কুরআন, লাভ করুন দুনিয়া আখিরাত। তুমি অতি উত্তম ও সুপরিচিত হে জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা। আমি ভালোবাসি, খুবই ভালোবাসি জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা। দীর্ঘজীবী হও জালালপুর জালালিয়া আলিয়া মাদ্রাসা, ইয়া রাব্বানা। এই ছিল ছোট্ট কবিতাটা আমার। অবশ্য আপনাদের দোয়া ও সাহায্য কামনা করছি। অবশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। এবং ব্রিটিশ আমেরিকান বাংলা টিভির কলাকৌশলীদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফিজ।